সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে অতএব সারা বিশ্বের থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকল মুসলমান ভাই ও বোনদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের ভাইদেরকে জানাচ্ছি অভিনন্দনের শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, সুমাইয়া ডোর মানে নিত্য নতুন কালেকশন, সুমাইয়া ডোর মানে নতুন নতুন মডেল আবিষ্কার করা। আমরা যশোর মেহগনি কাঠের ডোর কেমিক্যাল বালারিং ট্রিটমেন্ট করা এবং লেকার পলিশ করা কোয়ালিটি সম্পন্ন কিছু ডোর নিয়ে আসি ভিউয়ার্স। আজকে লেকার পলিশ করা ডোরের সাথে আমরা একদম ন্যাচারাল কিছু ডোর দেখাবো র অবস্থায় ভিউয়ার্স, এবং একটা ডেলিভারি আছে ওই মালগুলিও দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। আজকের ভিডিওতে থাকছে লেকার পলিশ করা ডোর এবং র অবস্থায় ন্যাচারাল ডোর ভিউয়ার্স। আজকে র অবস্থায় ন্যাচারাল কিছু ডোর ডেলিভারি দেবো জয়পুরহাট ভিউয়ার্স। জয়পুরহাটের ডোরগুলি নিচে মোহাম্মদ আব্দুল মতিন বিশ্বাস ভাই। আব্দুল মতিন বিশ্বাস ভাই উনি থাকে ঢাকাতে, ভাইয়ের বাড়ি হলো জয়পুরহাটে। ডোরগুলি আমাদের কাছ থেকে অনলাইনে ইউটিউবের মাধ্যমে ক্রয় করে সরাসরি দোকানে এসে অ্যাডভান্স করে আমরা ডোরগুলি বানাইছি, আজকে ডেলিভারি দিয়ে দিব। তার পূর্বে আমরা ভিউয়ার্স কিছু লেকার পলিশ করা ডোর দেখাচ্ছি আপনাদেরকে। এই ডোরটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সৌন্দর্যময়। এটা লেকার পলিশ করা কিন্তু কাঠ কালার ভিউয়ার্স, একদম আমরা ন্যাচারাল রাখছি। এই ডোরটা যেই ভাই নিতে চাচ্ছে উনি চাচ্ছে একটু সেগুনের ভিতরে ফাইবার মেশিন করা। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু হলুদের ভিতরে এবং ফাইবার আছে, পুরো ডোটার ভিতরে ফাইবার আছে ভিউয়ার্স। আমরা এটা কোনো রং করি নাই যশোর মেহগনি কাঠটা, এবং আমরা আরও এটা লাল ডারে কিছু ঢেকে দিছি। এটা মিস্ত্রির কিছু কৌশল আছে, ওইভাবে করা হয়েছে যে যশোর মেহগনি কাঠগুলি অনেক লাল হয়, যেহেতু আমাদের শাড়ি কাঠ, এটা লাল না করে আমরা লাইট রাখছি, অর্থাৎ সেগুন কাঠের সাথে মেশিন করে ডোটা করা হয়েছে। কোনা কাটা খিল দেওয়া এই ডোটা তৈরি করা হয়েছে যে কাঠ দিয়ে আমরা করছি, কাঠগুলি কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। বলারিং মানে আমরা কেমিক্যাল দিয়ে সেদ্ধ করছি, তারপরে আমাদের চেম্বারে সিজনিং করা ভিউয়ার্স। এটা লেকার পলিশ করা, লেকার পলিশ করা কাঠ কালারের ভিতরে খুবই চমৎকার অসাধারণ এক পিস ডোর ভিউয়ার্স। এই ডোরটা নিতে পারবেন 100% শাড়ি কাঠের ভিতরে অনলি 15,000 টাকা মাত্র। এবং সেম ডোরটা আপনারা নিতে পারবেন 14,000 টাকায়, ওই কাঠটা সারে বলে থাকবে। এরপরে ভিউয়ার্স বি গ্রেড কাঠের কোনো শেষ নেই। আশা করি সুমাইয়া ডোরের যারা ভিডিও দেখেন আপনাদেরকে আমরা সব কিছু ক্লিয়ার কাট ওপেন সরাসরি দেখাই, আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই কোয়ালিটি ডোর আপনাদেরকে আমরা 13,000 টাকায় দিতে পারবো, তখন কাঠের গ্যারান্টি এইভাবে দিতে পারবো না। এই ডোরটা আমি বলতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, এটা 40 বছরও কাঠের কোনো ক্ষতি সমস্যা হবে না, কারণ 100% শাড়ি কাঠ হলে গুনে খাবে না, ফাঁকা হবে না, পাকা হবে না। আর আমাদের যে লেকার, এই লেকারগুলোর গ্যারান্টি পাবেন আপনি, লেকারের গ্যারান্টি 10 বছর, 10 বছরের লেকারে কোনো সমস্যা হবে না ভিউয়ার্স। পাশে যে ডোরটা ওটা হলো কাঠ কালার, এটা তেঁতুল বিচি কালার ভিউয়ার্স। এটা তেঁতুল বিচি লাইট মানে চকলেট কালার, একটু লালের ভিতরে। এই ডোরটা 39 বাই 81 ইঞ্চি, এটাও সেম প্রাইস, 100% শাড়ি কাঠের ভিতরে 15,000 টাকা। একটু শাড়ি বলে নিলে দাম কমে আসবে 14,000 টাকা। এরপরে যদি আপনারা 4 কাঠ 5 কাঠের ভিতরে নেন দাম চলে আসবে 13,000 টাকা। কাঠের কোয়ালিটির ভিতরে রেট প্রাইস ভিউয়ার্স। অনেক ভাই বলে যে সৌরভ ভাই আপনার ডোরের প্রাইস কেন এত বেশি? আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভাই, অনেক ভাইয়ের কমেন্ট পেয়ে আমি অনেক সন্তুষ্ট। গেট নেওয়ার পরে 5, 7, 10 বছর পরও কমেন্ট আসছে আমার কাছে, যারা 2005 সালে 10 সালে 15 সালে গেট নিছে তারা কমেন্ট করে যোগাযোগ করে যে ভাই আলহামদুলিল্লাহ গেট ভালো হয়েছে, নতুন করে গেট চাচ্ছে। আমি আল্লাহর কাছে শুক্রিয়া ভাই। আপনারা যারা ভালো কোয়ালিটি গেট খুঁজছেন, যারা কোয়ালিটি সম্পন্ন গেট চান, তারাই একমাত্র নক করে সুমাইয়া ডোরের সাথে। আমরা অনেকেরে বলি আমাদের মোবাইলে অ্যাড দেওয়া আছে 2000 3000 টাকা রেট কম, কোনো ভাই এটা পছন্দ করে না। রেট বেশি হলো কারণ এই কাঠের ডোর কিন্তু কেউ বারবার লাগায় না ভাই। কাঠের ডোর লাগায় একমাত্র মানুষ একটা বাড়ি করে স্থায়িত্বের জন্য, কাঠের ডোর স্থায়িত্বের জন্য, যাতে 30 40 15 বছর চলে যায়, সর্বনিম্ন তো 30 বছর যাবে, উপরে ইনশাল্লাহ আমাদের 40 বছর গ্যারান্টি আছে, অনায়াসে 40 বছর পার হয়ে যাবে ইনশাল্লাহ। এই সাইডে যে ডোরগুলি দেখতে পাচ্ছেন, এই এক কোয়ালিটি আমরা প্রথম গেটটা এক ডিজাইন, এই গেটগুলি অন্য ডিজাইন। আমরা কয়েকটা কোয়ালিটি করে রাখছি। যে এটাকে আমরা গমেশির মডেল বলা হয়, এটা কিন্তু ফুল বডি নকশা। এই পাশে যে গেটগুলি সেম ভিউয়ার্স, গমেশির মডেল ফুল বডি নকশা। এই গেটগুলি আমাদের অ্যাভেলেবেল চলছে বর্তমানে। এই ডিজাইনটা চলছে, এই কালার চলছে, যার যেটা পছন্দ। কারো যদি অন্য ডিজাইন পছন্দ হয় আমরা সেক্ষেত্রে অন্য ডিজাইন দিতে পারবো ভিউয়ার্স। আপনাদের পছন্দ যেভাবে হবে, আপনারা যেভাবে পছন্দ করবেন আমরা ওইভাবেই দিতে পারবো। এটাও সেম ক্যাটাগরি কোয়ালিটি। আর আমরা কিছু গেট কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য দীর্ঘদিন দোকানে বানায় রাখি, এজন্যই যে ডেলিভারি দেওয়ার পরে অনেক ভাইয়ের টুকিটাকি কমপ্লেন আসে, একটু হালকা ফাঁক হয়ে গেছে, একটু আপনার দেখা গেল অনেক সময় হ্যান্ড পলিশ করার গেটগুলি দূরত্ব একটু কালার নষ্ট হয়ে যায়, কিন্তু লেকার পলিশ করার কালার নষ্ট হয় না। আর দোকানে জন্য রাখছি যে আমরা আমাদের কারিগর যে গেটগুলি তৈরি করে, যে গেটগুলি বানায়, যে কতদিন পরে বা দোকানে রাখলে কোনো ফাঁকা টাকা কিছু হয় কি না, এগুলি চেক করার জন্য আমরা মাঝে মাঝে কিছু গেট আমরা তৈরি করে কালার করে দোকানে স্টকে রাখি। যেমন এই গেটগুলি রাখছি লেকার পলিশ করা, আমাদের কিছু গেট আছে হ্যান্ড পলিশ করা ভিউয়ার্স। ডিসপ্লের একটু যা সমস্যা, জায়গা কম, এজন্য আপনাদের দেখাইতে পারতেছি না। পরের ভিডিওতে হ্যান্ড পলিশ করা ডোরগুলি দেখাবো। যে আমরা কাস্টমারের দেওয়ার পূর্বে আমরা ইনশাআল্লাহ যাচাই বাছাই করে ডেলিভারি দেই, এটাই সুমাইয়া ডোরের বৈশিষ্ট্য। এই ডোরগুলি দেখেন ভিউয়ার্স, একদম র অবস্থায় আছে ডোরটা, এটা একদম র অবস্থায় আছে, কোনো কালার নাই, আমরা শুধু একমাত্র ঘষা মাজা করছি ভিউয়ার্স। এটাও ফুল বডি নকশা, কিন্তু দেখেন আমরা ফুল বডি নকশা করলে বাজুটা বড় রাখছি। অনেক ভাই বাজুর উপরেও ডিজাইন চায়, কোনো আপত্তি নেই, আমরা করে দিতে পারবো। কিন্তু দেখেন এই যে বাজুটা এখানে একটা লক বসবে, এইদিকে কবজা বসবে, যে যেখানে মানে রুমের যেভাবে বাস মানে যেদিকে ডাইন বাম ওইদিকে লক কবজা বসবে জাস্ট। কিন্তু আমরা এটা কেন রাখছি, এই বাজুটা একটু চওড়া থাকলে স্ট্রং থাকে, গেটটা অনেক হেভি হয়। এই যে এটা লক কাটলে একটু আর অনেক আছে পুরোটা ডিজাইন দিব আর দেখতে হয়তো তার কাছে ভালো লাগে, কিন্তু এখন আমার মনে হয় যে বাজুটা একটু ভালো থাকলে, একটু চওড়া বাজু থাকলে গেটটা স্ট্রং মনে হয়। আপনারা যে যেভাবে চান আমরা ওইভাবে দিতে পারবো ভিউয়ার্স। এদিকে যে গেটগুলি, এই গেটগুলি মোহাম্মদ আব্দুল মতিন ভাইয়ের, আব্দুল মতিন বিশ্বাস, জয়পুরহাটের দেবো আমরা। এই সেম একই ডিজাইনের ভিউয়ার্স ভাইয়ের 6 পিস ডোর, এটাকে গম নকশা বলা হয়, বিভিন্ন সাইজের আছে। এদিক দিয়ে দেখাও, এই যে আমরা এই সারিবদ্ধ বা পিছনে সাজা রাখছি ভিউয়ার্স। এক ডিজাইন থেকে আমরা একটা গেটই আমরা এই সামনে রাখছি, এটা আবার উল্টায় রাখা পিছন সাইড। আমাদের বাইরে আরো আছে। এক ডিজাইন দেখে আমরা একটা গেট ডিসপ্লে করছি। এই গেটগুলো আমরা বাইকে দিছি একদম র অবস্থা, উনি আমাদের দোকানে আছে। আপনারা তুমি ভালো করে ইয়ে করে দেখাও যে 100% শাড়ি কাঠ ভিউয়ার্স, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, সেদ্ধ করা যে ডোরগুলি ঘষা মাজার পরে এরকম র অবস্থা ন্যাচারাল কালার আসবে। এখানে কোনো রং কালার ইউজ করা হয় নাই, একদম র অবস্থায় আছে। আর আপনাদেরকে আমি আর একটা কথা বলি ভিউয়ার্স, গাছ যত মোটা হবে তত ভিতরে গিটটা থাকবে, গাছে নার হয়। যে দেখেন টুকিটাকি কিছু ডিস্টার্ব আছে ভিউয়ার্স, এগুলা কাঠের গিটটা, এটা কাঠের গিটটা ছিল, এগুলি থাকে। গাছ যদি মোটা হয় গিটটা থাকে, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এগুলা বানিশ করার পরে দাগগুলি দেখা যাবে না। তা এই গিটটাগুলোর ভিতরে যদি টুকিটাকি ছিদ্র ছিল, ওটা আমরা সুগারগুলো বসি দিয়া বন্ধ করে দিছি। এই ভাইয়ের যথেষ্ট অভিজ্ঞতা, ভাই এসে দেখছে, উনি সন্তুষ্ট প্রকাশ করছে এই গিটাগুলা দেখে, বলছে যে অনেক বড় গাছের মাল। গাছ যত মোটা বড় হবে তত টুকটাক কিছু স্পট থাকে গাছের ভিতরে ভিউয়ার্স। তো আমরা এই মতিন ভাইয়ের বাকি গেটগুলি বাইরে ভিউয়ার্স, আপনাদেরকে আমরা পুরো গেটগুলি দেখাই। এই যে এই গেটগুলিও মতিন বিশ্বাস ভাইয়ের এই পাশে আছে। এই মোট 6 পিস ডোর, এগুলি আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনাদেরকে আমরা সাথে সাথে প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, যে এই ডোরগুলি আমরা বিক্রয় করেছি মাত্র 8000 টাকা ভিউয়ার্স। আমাদের দীর্ঘদিন ভিডিওতে দেওয়া আছে, আমরা র অবস্থায় এই গেটগুলি 100% শাড়ি কাঠের ভিতরে আমরা 8000 বিক্রি করছি। এর পূর্বে আমাদের রেট ছিল 8500 টাকা, আমরা 500 টাকা কমাইছি ভিউয়ার্স। যে বর্তমানে আমাদের প্রাইসটা হলো 8000 টাকা। এটা পাবেন আপনি 3 কাঠের ভিতরে, পাকা 1.5 ইঞ্চি মোটা, আমরা 1.75 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করি। ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি পাবেন। উপরে কোনা কাটা খিল দেওয়া হয়, যে কোনা কাটা আমাদের প্রত্যেকটা ডোর কোনা কাটা খিল দেওয়া থাকবে চতুর্দিকে, মাঝখানে আমাদের ফিঙ্গার জয়েন্ট 3 কাঠের ভিতরে।
আপনারা যদি 4 কাঠ 5 কাঠে নেন প্রাইস 500 কমে যাবে। একটু সারে বলে যদি নেন, যেখানে 10% 5% পল থাকবে, ওই গেটটার মূল্য কমে আসবে 7000 টাকায় মাত্র। এরপরে আরও কিছু গেট আছে ভিউয়ার্স, যেটা আপনার দেখা গেল কিছু গাছ আছে যশোরের 100% সারি কাঠ, কিছু গাছ আছে দক্ষিণাঞ্চল বরিশাল ফরিদপুর, গাছ মোটা হয় মজবুত কম। ওই কাঠগুলি দিয়ে 3 কাঠ দেওয়া করলে আপনাদেরকে আমি 6000 টাকা দিতে পারবো, গ্যারান্টি দেওয়া যাবে না। কারণ আমার দীর্ঘদিনের বিজনেস, আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার পুরনো কাস্টমার আছে, তারা বিশ্বাসে আমার থেকে আপনারা যে গেট ক্রয় করেন শুধু 1000 2000 টাকা বড় কিছু না। অতএব এই ধরনের ধোকাবাজি করলে ব্যবসা টিকে না, তারা ব্যবসা দীর্ঘস্থায়ী করতেও পারে না। কারণ একটা জিনিস মনে রাখবেন, ব্যবসাটা হলো পবিত্র আমানত, এটা ব্যবসা করা হলো সুন্নত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করা শিখাইয়া গেছেন, ব্যবসার মধ্যে বরকত আছে। অতএব ব্যবসা সততা হলো মেইন। ব্যবসা যদি সততা থাকে যায়, রাখা যায়, সততাভাবে সব কিছু করা যায়, ওই ব্যবসা অনেকদিন আগা যায় ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে ব্যবসা আপনারা যে প্রোডাক্ট ক্রয় করবেন যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন, এবং আপনারা বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে। যেখানে আপনাদের বিশ্বাস হয়, যে ডোরগুলি ভালো লাগে ওখান থেকে আপনারা ক্রয় করবেন। যাদের লোক আছে আপনারা আমাদের সব ভিজিট করবেন, আমাদের কারখানা দেখবেন, আপনারা দেখে শুনে ডোর ক্রয় করেন। আর যেই ভাইদের ভিজিট করার মতো কোনো লোক নাই, আপনারা বিশ্বাস জাস্ট একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনাদেরকে এই ডোরের মাধ্যমে বা যে কোনো প্রোডাক্টের মাধ্যমে ক্ষণিকের জন্য কেউ ঠকাইছে, আসলে আপনি ঠকেন নাই। যেই দোকানদার ঠকাইছে, যে প্রতারণা করছে, আসলে ওই ঠকছে, এটা তার বোঝার ভুল ছিল। আমরা দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। তো ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, একদম মেন রোডের সাথে, হাজারিবাগের রোডের পশ্চিম পাশে RSCNG pump, পাশাপাশি এয়ার মোটরস, উল্টার দিকে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর। আমাদের মার্কেটে বিশাল সাইনবোর্ড দেওয়া আছে যে মক্কা মদিনা মার্কেটে সুমাইয়া ডোর। তো ভিউয়ার্স, আপনারা অনলাইনে কিভাবে ডোর ক্রয় করবেন, আমাদের মোবাইল স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।